আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি আজকে এমন একটি সত্য ঘটনা জানবেন যেটি জানার পরে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, আপনার মন শিহরিত হবে, আপনার মন কাঁদতে বাধ্য হবে। কল্পনা করুন, গভীর রাত, গ্রামের এক অন্ধকার কুড়ে ঘর, চারদিকে নীরবতা। হঠাৎ ঝিঝি পোকার শব্দ থেমে গিয়ে কেবল শোনা যাচ্ছে বাতাসের শোঁ শোঁ শব্দ। ঘরের কোণে শুয়ে আছে এক ছোট্ট শিশু, একেবারে নবজাতক। কিন্তু সেই ঘরে ঢুকে পড়লো এক ভয়ঙ্কর সাপ। কেউ ভাবতেও পারবে না এরপর কি ঘটতে যাচ্ছে, কারণ আমরা সবাই জানি সাপ মানেই মৃত্যু, বিষ, আতঙ্ক। কিন্তু আজ যে ঘটনা ঘটবে তা পুরো গ্রামকে নাড়িয়ে দেবে। আর আমরা দেখব আল্লাহর কুদরত কতটা ভয়ঙ্কর অথচ রহমতপূর্ণ হতে পারে। আজকের কাহিনী কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তবের এক ইসলামিক সত্য ঘটনা, যেখানে একটি সাপ একটি শিশু বাচ্চাকে নিজের সন্তানের মতো আগলে রাখে, লালন পালন করে আর প্রমাণ করে আল্লাহ যার রক্ষক তাকে কেউ ক্ষতি করতে পারে না। চলুন শুরু করা যাক এই ভয়ানক অথচ বিস্ময়কর ঘটনা। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিও অনেকেই দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। একটি ছোট্ট গ্রাম, চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর কাঁচা রাস্তা। গ্রামটি এতই নির্জন যে সন্ধ্যার পর আর মানুষজন বাইরে বের হয় না। এই গ্রামে বাস করত এক দরিদ্র পরিবার। বাবা দিনমজুর, মা ঘরে কাপড় সেলাই করে সংসার চালাতো। তাদের একটি নবজাতক সন্তান ছিল, বয়স মাত্র কয়েক মাস। অত্যন্ত দরিদ্র হলেও পরিবারটি ধর্মপ্রাণ। মা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন আর বাবা কষ্টের ভেতরও নামাজ ও রোজা মিস করতেন না। কিন্তু তাদের দারিদ্র্য দেখে অনেকেই বিদ্রুপ করত। এমন সময় গ্রামে অদ্ভুত খবর ছড়িয়ে পড়ল, এক বিশাল সাপ নাকি রাতে ঘরে ঘরে ঘোরাফেরা করছে। এক রাতে বাবা কাজ শেষে ফিরতে দেরি করলেন, মা পানির জন্য বাইরে গেলেন। ঘরে একা পড়ে রইল শিশু। হঠাৎ খোলা দরজা দিয়ে ঢুকে পড়ল এক ভয়ানক সাপ। সাপটির দৈর্ঘ্য প্রায় 6 ফুট। তার চোখ জ্বলজ্বল করছে, জিহ্বা বারবার ফোঁসফোঁস শব্দ করছে। শিশুটি কান্না শুরু করলো। গ্রামবাসী জানালার ফাঁক দিয়ে তাকিয়ে ভয়ে কাঁপতে লাগলো। সবাই ভাবলো এই বুঝি সাপ শিশুকে কামড়ে দিল। কিন্তু হঠাৎ অবিশ্বাস্য কিছু ঘটলো। সাপটি শিশুকে আক্রমণ না করে চারপাশে কুণ্ডলি পাকিয়ে বসলো, যেন এক অভিভাবক শিশুকে আগলে রাখছে। এদিকে শিশুটি সাপের কাছে চুপ হয়ে গেল। তার কান্না থেমে গিয়ে মুখে শান্তির হাসি ফুটে উঠল। গ্রামবাসী বিস্ময়ে তাকিয়ে থাকলো। তারা দেখলো শিশুটি ঘুমালে সাপ তার পাশে মাথা উঁচু করে পাহারা দেয়। শিশুটি নড়াচড়া করলে সাপ ধীরে ধীরে মাথা ঘষে শান্ত করে। দিন যায়, রাত যায়, প্রত্যেক রাতে সাপ এসে হাজির হয়। এমনকি যখন শিশুটি অসুস্থ হয়ে কাঁদত, সাপটি তার পাশে গা লাগিয়ে দিত। আশ্চর্যের বিষয় হলো, শিশুটি শান্ত হয়ে যেত। মানুষ বলতে লাগলো, এ সাপ সাধারণ নয়, এটা আল্লাহর পাঠানো হেফাজতকারী সাপ। কেউ বলল শিশুটি অভিশপ্ত, কেউ বলল এটা নিশ্চয়ই শয়তানের কারসাজি, আবার কেউ বলল এটা অলৌকিক ঘটনা, আল্লাহ নিজে এই শিশুকে রক্ষা করছেন। মানুষ ভয়ে শিশুর ঘরে ঢুকতে চায় না, কিন্তু সাপ প্রতিদিন আসে, আবার ভোর হলে চলে যায়। এক সময় এক বৃদ্ধ আলেম এসে বললেন, সৃষ্টি আল্লাহর অনুমতি ছাড়া নড়তে পারে না। এই সাপ কোনো ক্ষতি করছে না, বরং রক্ষা করছে, তাই এটা আল্লাহর রহমত। কোরআনে আল্লাহ বলেছেন, আর তিনি তোমার রক্ষাকারী, তিনি সর্বশক্তিমান। সূরা আনআম আয়াত 62। তিনি উদাহরণ দিলেন কিভাবে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফিরাউনের প্রাসাদে রক্ষা করেছিলেন, আবার কিভাবে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেও নিরাপদ রেখেছিলেন। তিনি বললেন, যদি আল্লাহ চান তবে সাপও মায়ের মতো স্নেহশীল হতে পারে। মাসের পর মাস এভাবেই কাটলো। সাপ প্রতিদিন এসে শিশুর পাহারা দিত। কোনো কুকুর, বিড়াল বা অন্য প্রাণী ঘরে ঢুকতে পারত না। মানুষ অবাক হয়ে গেল। শিশুটি দিনে দিনে বড় হচ্ছে আর সুস্থ থেকেছে। যখন তার দাঁত উঠলো, প্রথম হাঁটতে শিখলো, সবসময় সাপ যেন ছায়ার মতো তার পাশে ছিল। একদিন হঠাৎ সাপটি আর আসলো না। শিশুটি প্রথমে অস্থির হয়ে কাঁদতে লাগলো, কিন্তু ধীরে ধীরে সে অভ্যাস হয়ে গেল। গ্রামবাসী বলল, সাপের দায়িত্ব শেষ হয়েছে, শিশুটি এখন আল্লাহর হেফাজতে বড় হতে পারবে। শিশুটি বড় হয়ে অন্য বাচ্চাদের তুলনায় অনেক বুদ্ধিমান ও সাহসী হলো। তার জীবনে আল্লাহর প্রতি অটল বিশ্বাস তৈরি হলো। বন্ধুরা, এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ যার রক্ষক, তাকে কেউ ক্ষতি করতে পারে না। যাকে আমরা ভয়ঙ্কর ভাবি, আল্লাহ চাইলে তাকেই দয়া ও রহমতের প্রতীক বানাতে পারেন। আমাদের সবসময় আল্লাহর উপর ভরসা রাখা উচিত, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 65। বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। তাই আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, নামাজ পড়ি আর তার রহমতের প্রতি বিশ্বাস রাখি, কারণ আল্লাহ চাইলে ভয়ঙ্কর সাপও হয়ে যেতে পারে একজন রক্ষাকর্তা, মায়ের মতো। সবাই কমেন্টসে লিখি আমিন।